কুমিল্লায় টমেটোর ফলন ভালো হলেও ন্যায্য দাম না পেয়ে হতাশ কৃষক। হিমাগারের অভাবে সংরক্ষণ করতে না পেরে কম দামে টমেটো বিক্রি করে দিতে বাধ্য হচ্ছেন তারা। জেলা কৃষি কর্মকর্তা জানান, সময় মতো যারা টমেটো উৎপাদন করেছে তারা লাভবান হয়েছেন। এখন বাজারে টমেটো বেশি আসায় দাম কিছুটা কমেছে।
ফসলের মাঠ থেকে পাকা টমেটো তুলতে ব্যস্ত কুমিল্লার চান্দিনার কৃষক। এবার অনুকূল আবহাওয়া থাকায় টমেটোর ফলন হয়েছে ভালো। এখানকার টমেটো সুস্বাদু হওয়ায় বাজারেও ব্যাপক চাহিদা রয়েছে। কিন্তু মৌসুমের শুরুতে বাজারে দাম মিললেও এখন কাঙ্ক্ষিত দাম পাচ্ছেন না কৃষক। বর্তমানে খুচরা বাজারে প্রতি কেজি টমেটো বিক্রি হচ্ছে ৬ থেকে ৭ টাকায়। কিন্তু হিমাগার না থাকায় টমেটো সংরক্ষণ করতে না পেরে ক্ষতিগ্রস্ত হচ্ছেন কৃষক।
137% জমিতে আমি এখন এই টমেটোতে আছি। এখন ইনভেস্ট করতে যেয়ে আমি এখন লেবার বিল বলতে মানে আমি ন্যায্য মূল্য কোনো দাম পাইতাছি না, এখন ভালো বিক্রি করতে পারতাছি না।
মানে যারা বেশি ক্ষেত করছে তারা তো নেওন লাগে, বাজার নিয়ে বিক্রি করন লাগে। কম খেতালারা তো খেতে ফালাইতেছে, কয় বেচা এই টমেটো ফাইরা লাভ নাই।
এখন তো এই পুঁজি তুলতে পারি না, এখন টমেটো বিক্রি করতে পারি না। 100 টাকা 120 টাকা ক্যারেট কয় বেচি, এখন তো 100 টাকা ক্যারেটও বিক্রি করতে পারি না।
চাহিদার অতিরিক্ত টমেটো বাজারে আসায় দাম কমে যাবার ব্যাখ্যাও দিলেন কৃষি কর্মকর্তা।
তো প্রথম দিকের টমেটোগুলোতে কৃষক ভালো লাভ পেয়েছে। আমরা প্রতি গাছে টমেটোর উৎপাদন দেখেছি প্রায় 8 থেকে 7-8 কেজি পরিমাণ টমেটো উৎপাদন হয়। সেই হিসাবে টমেটোর কেজি এখন বাজার মূল্য কমে গেছে, কারণ হলো এখন টমেটোর উৎপাদন সব দিক থেকে আসছে এবং বাজারে যোগান অনেক বেশি।
কুমিল্লায় ১৮৯১ হেক্টর জমিতে টমেটো চাষের বিপরীতে প্রতি হেক্টরে গড়ে ৩৫ মেট্রিক টন টমেটো উৎপাদন হয়েছে। DBC news desk.